আমি কখনো তোমাকে হারাতে চাইনি, না চাইছি কখনো তোমার স্মৃতিগুলো ভুলতে। তোমার সাথে কাটানো প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আমি আমার জীবনে স্মরণীয় করে রাখতে চেয়েছিলাম। বাট আমি কখনো কল্পনাও করতে পারিনি তোমার সাথে কাটানো প্রত্যেকটা স্মৃতি আমার চোখের প্রত্যেকটা গড়িয়ে পড়ার অশ্রুর একমাত্র কারণ হয়ে দাঁড়াবে। মানুষ চাইলেই নিজের মস্তিষ্ক থেকে কোনো কিছু ডিলিট করতে পারে না। সৃষ্টিকর্তা এমন কোনো বাটনই সৃষ্টি করতে পারে নাই। যদি সত্যি তোমার স্মৃতিগুলো ডিলিট করতে পারতাম, বিশ্বাস করো, যদি সত্যি আমি আমার মস্তিষ্ক থেকে কিছু স্মৃতি ডিলিট করে দিতে পারতাম, তাহলে I swear, খোদার কসম, তোমার সাথে কাটানো প্রত্যেকটা সেকেন্ড আমি ডিলিট করে দিতাম। কিন্তু কি করব বলো, এমন কোনো পদ্ধতি এ নাই। ব্যর্থ তুমি সায়েন্স, যে আজ পর্যন্ত এমন কোনো যন্ত্র বা পদ্ধতি বানাতে পারলে না যেটা দিয়ে স্মৃতি ভুলে থাকা যায়। সাইকোলজি বলে, যদি তুমি কোনো মানুষের স্মৃতি বা ঘটনাকে ভুলে যেতে চেষ্টা করো বা ভুলে যেতে চাও, তাহলে সেই স্মৃতি বা ঘটনাটি তোমার মস্তিষ্কে ভাইরাস রূপে সেভ হয়ে যাবে, যা আর কখনো মুছে ফেলা সম্ভব হয়ে ওঠে না।
बता दे क्या।